হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে এলাম নতুন একটি রান্না নিয়ে। চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। মশলাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। এর সঙ্গে দিয়ে দিচ্ছি আমি চিংড়ি মাছ। এখন মশলার সঙ্গে চিংড়ি মাছগুলো ভালোভাবে কষিয়ে নিব। মাছ এবং মশলা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মাছগুলো অনেকটা ভাজা ভাজা হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া। এখন এই মশলা এবং মাছের সঙ্গে মিষ্টি কুমড়াগুলোকে ভালোভাবে আমি কষিয়ে নিব। মিষ্টি কুমড়াগুলোকে আমি মাছের সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। একটা পানি দিয়ে দিচ্ছি। রান্না প্রায় শেষ। এখন আমি উপর থেকে একটু জিরা গুঁড়া এবং ধনিয়া গুঁড়া আমি মিক্স করে রেখেছি, এই যে উপর থেকে দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না খুব সহজ এবং খুবই লোভনীয় একটি খাবার। কেমন হয়েছে বলবেন। আর রান্নাটা যদি কারো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।